এটি কি একটি অল আউট যুদ্ধ শুরু করার নির্দেশ প্রদান করে? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানের একটি সুরক্ষিত ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিয়েছেন। তার মানে কি এমন কিছু ঘটতে যাচ্ছে যেগুলো অনাকাঙ্ক্ষিত? তবে এখানে কয়েকটি প্রশ্ন রয়ে যায়। যদি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা মিস্টার আয়াতুল্লাহ খামেনি কোনো বাংকারে আশ্রয় নিয়ে থাকেন, তার মানে ইরানও বুঝতে পেরেছে যে তাদের উপরে একটি হামলা আসছে এবং সেই হামলার পরিবর্তে তারা পাল্টা হামলা চালাবে। আর তারা এও বুঝতে পারছে যে এবারের মূল টার্গেট হচ্ছে কোনো পারমাণবিক অবস্থান, জ্বালানিগত অবস্থান, ক্ষেপণাস্ত্র, শুধুমাত্র ড্রোন অবস্থান নয়। এবার মূলত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং তাদের সরকার পরিবর্তনের টার্গেট নিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর সেক্ষেত্রে সরকারের টপ লিডাররাই টার্গেটে রূপান্তরিত হবেন বা পরিণত হবেন, এমনই মনে করা হচ্ছে। বন্ধুরা, সরকারের তরফ থেকে হয়তো এমন কোনো আভাস পাওয়ার পরপরই মিস্টার আয়াতুল্লাহ খামেনিকে তেহরানের কোনো ভূগর্ভস্থ বাংকারে সরিয়ে নেওয়া হয়। শুধুমাত্র আমেরিকা ইরানের উপরে হামলা পরিচালনা করবে বা ইসরায়েল ইরানের উপরে হামলা পরিচালনা করবে, ব্যাপারটি এমন নয়। ইরানও পাল্টা আঘাত আনবে। ইরানও তার অবস্থান লক্ষ্য করে, অর্থাৎ যে সকল অবস্থানে ইসরায়েলি এবং মার্কিন বাহিনী তাদের কার্যক্রম পরিচালনা করছে, তারাও পাল্টা আঘাত হানবে নির্দয়ভাবে, এমন ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান তৎপরতার বিরুদ্ধে। ইরান এও বলেছে, হরমুজ প্রণালী হয়তো তারা স্থায়ীভাবে বন্ধ করে দেবে, মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ বলেন, সামরিক বা বাণিজ্যিক জাহাজ বলেন। তবে সেটি কি বন্ধ করে তারা রাখতে পারবে? কারণ এক্ষেত্রে যুদ্ধ অবশ্যম্ভাবী। আর মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সক্ষমতা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। এখানে মূলত ইরান কি করতে পারে? হরমুজ প্রণালী থেকে শুরু করে পার্শ্ববর্তী যে সকল অবস্থানে মার্কিন নৌবাহিনীর অবস্থান থাকার কথা, সেখান দিয়ে তারা মাইন পাততে পারে। অর্থাৎ নদীর তলদেশে বা সমুদ্রের তলদেশে মাইন পাতার মাধ্যমে এই সকল রাস্তাগুলোকে বা এই সকল জলপথগুলোকে তারা ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। যে সকল অবস্থান দিয়ে মধ্যপ্রাচ্যের টোটাল জ্বালানি 20% এখান দিয়ে রপ্তানি বা আমদানি হয়, সেই হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার মাধ্যমে হয়তো ইরান একটি কৌশলগত চাপ প্রয়োগ করবে বিশ্ব অর্থনীতির উপরে। কারণ বিশ্ব অর্থনীতির উপরে এই কৌশলগত চাপ মারাত্মক হয়ে আসবে এবং দ্রুততম সময়ের মধ্যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের এই অভিযান শেষ করতে না পারে, তাহলে যতদিন পর্যন্ত যুদ্ধ চলবে ততদিন পর্যন্ত ইরানের যে অবস্থান, সেটি হচ্ছে তার জলধারাগুলো বা যে সকল অবস্থান দিয়ে আন্তর্জাতিক বাণিজ্য এবং জ্বালানি যায় সেগুলোকে টোটালি বন্ধ করে দেওয়া। এর মাধ্যমে জ্বালানি তৎপরতা এবং জ্বালানি সরবরাহে বড় ধরনের ডিফিসিট তৈরি হবে এবং চাহিদা এবং ঘাটতি, অর্থাৎ চাহিদার তুলনায় যোগান অনেক কমে যাবে, বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম হাইক হবে, ফলে আন্তর্জাতিক বাণিজ্য এক প্রকার ভেঙে পড়তে পারে। এভাবে ভেঙে পড়লে আমেরিকাও এই অবস্থান থেকে আসলে বাইরে যেতে পারবে না। সুতরাং মধ্যপ্রাচ্যব্যাপী একটি অল আউট যুদ্ধ পৃথিবীর অর্থনীতিকে ধসিয়ে দিতে পারে, শেয়ার বাজার মার্কেটগুলোকে একেবারে শাটডাউন অবস্থায় নিয়ে যেতে পারে। চরম ধরনের এই ধস অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। সুতরাং সেখানে যুদ্ধের চেয়ে ক্ষতি বেশি হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের মিস্টার Donald trump যুদ্ধের চেয়ে ব্যবসা তিনি খুব ভালো বোঝেন। সুতরাং এই ব্যাপারগুলো হয়তো আমার কাছে মনে হচ্ছে যে দীর্ঘমেয়াদী পন্থা এখানে তিনি অপারেশন পরিচালনা করবেন না। যত দ্রুত সম্ভব ইরানের অভ্যন্তরে সর্বোচ্চ শক্তি নিয়ে আঘাত এনে এই রেজিম পরিবর্তন করাই তার উদ্দেশ্য বা টার্গেট। আর কোনোভাবে যদি এখানে সেটি না হয়, হয়তো পরবর্তীতে আবার তিনি চেষ্টা করতে পারেন ভার্নারেবল ইরানের জনগণ এবং বর্তমান দাঙ্গাকে কাজে লাগিয়ে। আন্দোলনের অভ্যন্তরে যে ধরনের অ্যাসাসিনেশন চালিয়েছে ইরানের সরকার, এটি এক কথায় নজিরবিহীন। এমন ধরনের অ্যাসাসিনেশনের পর নিজেদের জনগণের উপরে তারপরেও তারা ক্ষমতায় থাকে, এটি অত্যন্ত আসলে বিপজ্জনকই বলা চলে। আর এই ব্যাপারটি মানবাধিকার রক্ষা করার নামে ইরানের অভ্যন্তরে আর একবার অ্যাসাসিনেশন চালাবে সম্ভবত আন্তর্জাতিক বাহিনী। কারণ যখন একটি যুদ্ধ হবে তখন মার্কিন বোমারু বিমান বলেন বা ইসরায়েলি বোমারু বিমান বলেন, সেগুলো কিন্তু শুধুমাত্র ইরানের সামরিক অবস্থানগুলোকে টার্গেটে রূপান্তরিত করবে না, অধিকাংশই মারা যাবে সাধারণ মানুষ। যেমন গত 12 দিনের যুদ্ধে প্রায় 1000-এর মতো সাধারণ ইরানি মারা গেছে। সুতরাং এখানে যতটা না IRGC বা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, ইরানের মন্ত্রিপরিষদ বা ইরানের সামরিক অবস্থানের সাথে জড়িত ব্যক্তিবর্গ মারা গেছে, তার চেয়ে কয়েক গুণ বেশি মারা গেছে ইরানের সাধারণ জনগণ। সুতরাং মানবাধিকার রক্ষা করতে এসে আসলেও তাদেরকে জীবন দিতে হবে, অর্থাৎ তাদের জীবন কেমন যেন কমান হয়ে গেছে। বন্ধুরা, তাই বর্তমান প্রেক্ষাপটে মিস্টার Donald trump এবং মিস্টার Netanyahu হয়তো কিছু একটা আঁচ করতে পারছেন, আর এজন্যই তিনি বারবার হামলা করতে আসছেন, আবার পিছিয়ে যাচ্ছেন বা সময় নিচ্ছেন। আমার কাছে তেমনই মনে হচ্ছে। শেষ পর্যন্ত আসলে হামলা হয় কিনা সেটি নিয়েও যথেষ্ট সন্দেহের কারণ রয়েছে। বন্ধুরা, তারপরও যে বর্তমানে চরম উত্তেজনা বিরাজ করছে, উত্তেজনার মধ্যেই মিস্টার আয়াতুল্লাহ খামেনি পালিয়েছেন ভূগর্ভস্থ বাংকারে। এরপর হয়তো যুদ্ধ বা আক্রমণ পাল্টা আক্রমণ শুরু হবে। আর এরই মধ্যে বিমানবাহী রণতরী uss Abraham linkon সহ মার্কিন যুদ্ধজাহাজ মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হওয়ার সংবাদ আপনাদের আগেই জানিয়েছি। এবং অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাই মূলত এই হামলার কারণে দেরি হচ্ছে। অর্থাৎ ইসরায়েল কতগুলো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাকে নিরাপত্তা দিতে পারবে সেটি নিয়ে সন্দিহান। তারা হয়তো বলে থাকতে পারে যে 500, 600 বা 700-এর মতো দুর্ধর্ষ ব্যালিস্টিক মিসাইলের শকওয়েভ তারা সামাল দিতে পারবে, কিন্তু ব্যবস্থা অত্যন্ত গুরুতর এবং জটিল। কারণ প্রথম শকওয়েভে গতবার ইরানের বিশালাকার সামরিক ক্ষয়ক্ষতি হয়েছিল। এবার ইরান অত্যন্ত সতর্ক এবং সেই সতর্কতার সাথে সাথে রয়েছে চীন এবং রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক প্রচণ্ড রকমের একটি প্রতিরক্ষা ব্যূহ, এবং এটার মাধ্যমে প্রথম শকওয়েভে ইরানের বড় ধরনের ক্ষতি করা মোটামুটি এক প্রকার অসম্ভব হয়ে যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যদি এক্ষেত্রে যৌথ আক্রমণ পরিচালনা করে, তাও হয়তো ইরান কিছুটা সামাল দিয়ে উঠতে পারবে। আর এরপরে ইরান যে পাল্টা আঘাত হানবে, সেই পাল্টা আঘাতের প্রতিরক্ষাভিত্তিক সক্ষমতা যতদিন না পর্যন্ত ইসরায়েল অর্জন করতে পারছে, ততদিন পর্যন্ত মিস্টার Donald ট্রাম্পকে সম্ভবত ইরানের অভ্যন্তরে হামলা চালানোর ব্যাপারটি ইসরায়েলের তরফ থেকেই নিরুৎসাহিত করা হবে।
বন্ধুরা, ব্রিটেনের মতো শক্তি এখানে তাদের বিমান বাহিনীর যুদ্ধ বিমান মোতায়েন করেছে। আসলে সবাই যার যার মতো করে শক্তি প্রদর্শন করতে চায়। একটি দেশের বিরুদ্ধে তিন চারটি বা পুরো পশ্চিমা বিশ্ব যখন চলে আসে তখন আসলে তার কিছু করার থাকে না। যতই হাকডাক করুক না কেন, চরম বাস্তবতা হলো অবশ্যই ইরানের প্রতিরক্ষা সিস্টেমের বড় ধরনের সীমাবদ্ধতা রয়েছে, আর এটি নিয়ে শুধুমাত্র হাইপ তৈরি করে কোনো লাভ নাই। বন্ধুরা, একটা ব্যাপার আপনাদের বলে রাখি, চীন যদি সবাইকে উদ্ধার করে দেবে, চীনের প্রায় 15 বিলিয়নের বিনিয়োগ এবং 10 বিলিয়ন ডলারের ডেপ্ট বা ঋণ রয়েছে আপনার ভেনেজুয়েলার অভ্যন্তরে। সেই ভেনেজুয়েলার মিস্টার মাদুরোকে ধরে নিয়ে গেল, চীন কি সিটসে? আসলে ব্যাপারটা হাইপ তৈরি করে শুধুমাত্র আন্তর্জাতিক বাজারে খাওয়ানোর একটা উপলব্ধি মাত্র। বন্ধুরা, চীন তার বাড়ির পাশে তাইওয়ান, সে তাইওয়ানে ঘাঁটি গেড়ে বসে আছে মার্কিন সেনারা, এবং সেই তাইওয়ান আক্রমণ করবে করবে বলে বা তাইওয়ান দখলে নেবে বলে প্রতিনিয়ত জিগির তোলে চীন। কিন্তু চীন কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি সরাসরি কনফ্লিক্ট বা যুদ্ধ অবস্থায় যায় না। আপনারা নিশ্চিত থাকেন, হয়তো সামরিকভাবে সহায়তা করবে বা কিছু একটা করবে, কিন্তু চীন কখনোই সরাসরি রাশিয়া বা আমেরিকা বলেন কারোর সাথেই সে কনফ্লিক্টে যাবে না, কারণ এখনও পর্যন্ত তার বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার আমেরিকা। সুতরাং এই ব্যাপারটি সে খুব ভালো করে জানে, এখানে হাত দিলে বা এখানে গেলে তার বাণিজ্যিক অবস্থা ধসের আশঙ্কা রয়েছে। সুতরাং অনেকে যা মনে করছেন তারা তাইওয়ানকে দখলের জন্য তাই সামগ্রিকভাবে আমেরিকার বিরুদ্ধে নামছে না, আর ইরানকে সেভ রাখার জন্য তারা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করবে, আমার বিশ্বাস হয় না। ইরানের অভ্যন্তরে দেশব্যাপী অস্থিরতা, বিক্ষোভের উপর মারাত্মক দমনপীড়ন এবং আন্তর্জাতিক তদারকি বৃদ্ধির ফলে এই অচল অবস্থা দেখা দিয়েছে, যা এই অঞ্চলকে পুরোপুরি একটি প্রান্তে ঠেলে দিয়েছে। বন্ধুরা, ইরান এখন এই মুহূর্তে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং দুর্ধর্ষ আক্রমণের শক্তি অর্জন করতে হবে, যেগুলোর মাধ্যমে প্রতিপক্ষ বুঝতে পারবে বা ভাবতে পারবে যে সেখানে হাত দিলে তার যথেষ্ট মাত্রায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিক দিয়ে তার দুইটা তিনটা কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ: নিজেদের বাহিনীকে সুসমন্বিত সুসংগঠিত করা, পারমাণবিক কার্যক্রম যে কোনোভাবে শুরু করা এবং প্রতিপক্ষকে বুঝিয়ে দেওয়া এখানে হাত দিলে তার যথেষ্ট ক্ষতি হবে, তার জন্য অফেন্সিভ আক্রমণ ভিত্তিক ক্ষেপণাস্ত্র সক্ষমতার পাশাপাশি তার দুর্ধর্ষ ক্রুজ মিসাইল এবং আরও অনেক সমরাস্ত্র ভিত্তিক অবস্থান তৈরি করা, যার মাধ্যমে প্রতিপক্ষকে শুধুমাত্র ক্ষেপণাস্ত্রের মাধ্যমে নয়, দুর্ধর্ষ হাই সফিস্টিকেটেড প্রযুক্তিগত সক্ষমতার মাধ্যমে স্যাটেলাইট ভিত্তিক জবাব দেওয়া সম্ভব হয়।